নমস্কার, আজ কোনো রান্নার ভিডিও নয়, আমার ঘরের সবুজ নিয়ে কিছু কথা বলতে বা গল্প করতে চলে এলাম। গাছ আমার ভীষণ ভালো লাগে। আমি জানি আমার মতো অনেকেই গাছ ভীষণ ভালোবাসেন, যদিও আমি গাছ বিশারদ নই। প্রকৃতির সবুজ আমাকে পাগল করে দেয়। কোথাও বেড়াতে গেলে আগেই চারদিকের গাছ দেখতে শুরু করি, মানে অটোমেটিক চারদিকের গাছের দিকেই প্রথমেই চোখ চলে যায়। তাই আমার ঘরে ছাদে কিছু কিছু গাছ আমি লাগিয়েছি। আমার সাথে অনেকেই একমত হবেন, ঘরের মধ্যে গাছপালা সবুজ থাকলে ঘরের সৌন্দর্য বহুগুণ বেড়ে যায়। এর মধ্যে কিছু গাছ আছে কেনা, আর কিছু গাছ আছে যেগুলো ডাল থেকে শিকড় বের করে তারপর সেগুলোকে আবার আমি টবের মাটিতে পুঁতেছি। যাই হোক, আজ আমি আমার মানি প্ল্যান্টের কালেকশন দেখাবো। এটা হলো মার্বেল মানি প্ল্যান্ট বা মার্বেল পোথোস। 2021 সালে কোভিড যখন একটু শান্ত হলো তখন মাত্র 6টা পাতা নিয়ে এই গাছটা কিনেছিলাম। দেখুন কতটা ঝাঁকালো হয়েছে এখন গাছটা। এটা আরেকটা মানি প্ল্যান্ট। এই গাছটা কিন্তু কেনা নয়, ঠিক মনে নেই কোনো এক ঝোপঝাড় থেকে বা কারো বাড়ি থেকেও হতে পারে, ডাল কেটে শিকড় গজিয়ে তারপর এটাকে মাটিতে লাগিয়েছি। এটাও কিন্তু অনেক ঝাঁকালো হয়েছে। আগের গাছটার মতো এ গাছটাও আমার 6 ইঞ্চি টবে বোনা। মানি প্ল্যান্টের সবচেয়ে বড় সুবিধা হলো খুব বেশি যত্নের প্রয়োজন হয় না, আর কোনো রকম সারও কিন্তু আমি অন্তত দেই না এই মানি প্ল্যান্টে। তারপরেও কি সুন্দর ঝাঁকড়া হয়েছে আমার প্রত্যেকটা মানি প্ল্যান্ট। টবের মাটিগুলো সবসময় ময়েস্ট রাখি, তবে অতিরিক্ত জল কিন্তু সব গাছের জন্যই ক্ষতিকর। আর এটা হচ্ছে নিয়ন পোথোস, আমার ভীষণ পছন্দের, শখের বাগান বিলাসীদের খুবই প্রিয় এই নিয়ন পোথোস। ভীষণই ইজি টু গ্রো এই মানি প্ল্যান্ট, আর সহজে মরেও যায় না কিন্তু এই গাছগুলো। এর পাতাগুলো লেমন ইয়েলো হয়। শুধু মনে রাখতে হবে ডাইরেক্ট সানলাইটে কিন্তু রাখা যাবে না বা না রাখাই ভালো। তবে অন্ধকার জায়গায় থাকলে কিন্তু এত সুন্দর কালারটা সেটাই নষ্ট হয়ে যাবে। দিনের পর দিন অন্ধকার জায়গায় থাকলে গাছটা হয়তো মরে যাবে না, তবে এর জৌলুস নষ্ট হয়ে যাবে। সেটা অবশ্য সব রকম মানি প্ল্যান্টের ক্ষেত্রেই প্রযোজ্য। এই গাছে জল দেওয়ার ক্ষেত্রে সবসময় মাটি চেক করে জল দিতে হবে। যদি হাতে নিয়ে মাটি ঝুরঝুরে লাগে তখনই শুধুমাত্র জল দেবেন। বেশি জল দিলে পাতা ছোট হয়ে যাবে বা হলুদ হয়ে যাবে।
এটা আরেকটা মানি প্লান্ট, এটা আমার বারান্দায় থাকে। আর এ গাছটা কিন্তু আমি 10 ইঞ্চি টবে বুনেছি। পাতাগুলো দেখুন বেশ বড় বড়। এ গাছটাও ডাল থেকে শিকড় বের করে আমি মাটিতে বুনেছি, তারপরেও অনেক ঝাঁকড়া হয়েছে গাছটা। আর মাটিতে জল দেওয়ার সাথে সাথে আমি কিন্তু পাতাতেও জল স্প্রে করি, যাতে এক্সট্রা ধুলোটা পরিষ্কার হয়ে যায়। এতে পাতা অনেক গ্লেজি হয়। গাছে সালোক সংশ্লেষণ যত ভালো হবে, গাছ কিন্তু ততই সতেজ থাকবে। এখন বলবো এই দুটো মানি প্ল্যান্টের কথা। এটা 1 লিটারের রঙের কৌটো। বাড়ি রং করার সময় এরকম প্রচুর কৌটা বেরিয়েছিল, সেগুলোকেই রং করে আমি এই গাছগুলো বুনেছি। এই গাছগুলো ডাল কেটে শিকড় গজানোর পর আমি মাটিতে বুনেছিলাম। দেখুন কতটা ঝাঁকালো হয়েছে। এই গাছটাও তাই। আমি যখন একটা গাছ ঘরে রাখি তখন আরেকটা গাছ আমি জানালার উপরে রেখে দেই, অর্থাৎ আমি অল্টারনেট গাছ সবসময় রেডি রাখি। এক সপ্তাহ এই গাছ ঘরে রাখি তো আরেক সপ্তাহ তখন চেঞ্জ করে আরেকটা এনে রাখি। আর যে ডালগুলো এরকম বড় হয়ে যায়, লম্বা হয়ে যায়, সেগুলোকে আমি আবার ঘুরিয়ে সেই টবের মধ্যে মাটির মধ্যেই গেঁথে দেই, ফলে গাছ হয় অনেক ঝাঁকালো। এটা হলো চাল ধোয়া জল। প্রতিদিন ভাত রান্না করার সময় সেই জলটা ফেলে না দিয়ে আমি এটাকে রেখে দেই। আর মাঝে মাঝেই এই চাল ধোয়া জল আমি দেই সব গাছে। প্রচুর নিউট্রিশন আছে কিন্তু এই চাল ধোয়া জলে, যা গাছের জন্য খুবই উপকারী। আমি আবারও বলছি, গাছ সম্বন্ধে কিন্তু আমি কিছুই জানি না তেমন। যেটা করি সবটাই আমার ভালো লাগা থেকে, আমার ভালোবাসা থেকে। এতক্ষণ বললাম আমার মাটির গাছের কথা, এখন বলবো আমি কিছু মানি প্ল্যান্ট জলে বুনেছি বা জলে বড় করছি। এখানে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু জলে তৈরি করা। দেখুন শিকড়গুলো কেমন বাউন্ড হয়ে গেছে। এটাও ডাল কেটে করা, ডালগুলো একসাথে কেটে আমি জলে রেখেছিলাম, তার থেকে শিকড় বেরিয়ে এরকম গুচ্ছ হয়ে গেছে, একে অপরের সাথে কি সুন্দরভাবে জড়িয়ে আছে। জলের মধ্যে যে গাছগুলো আছে সেগুলোর জল কিন্তু সপ্তাহে একদিন আমি চেঞ্জ করে দিই। আর গাছের শিকড়গুলো হালকা হাতে ভালোভাবে পরিষ্কার করি, যাতে শিকড়গুলো কোনো ক্ষতি না হয়। তা না হলে কিন্তু জলে থাকতে থাকতে শিকড়গুলো কালো হয়ে যাবে বা শ্যাওলা ধরে যাবে অথবা পচে যাবে। একইভাবে যে পাত্রে গাছগুলো রেখেছেন সেটার ভেতরটাও হাত দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবেন।
সপ্তাহে একটা দিন আমার সুবিধার জন্য আমি ফিক্সড করে নিয়েছি, যে দিনে আমি গাছগুলোকে স্নান করাই বা শিকড়গুলো ধুয়ে দিই অথবা জল চেঞ্জ করে দিই। এক এক দিন করলে বা দিন ঠিক না থাকলে আমার কেমন যেন গুলিয়ে যায়। এভাবে স্নান করার ফলে দেখুন গাছগুলো কতটাই ফ্রেশ লাগছে। গাছের পাতা হলুদ হলেই কিন্তু পাতাগুলোকে আমি গাছ থেকে ছিঁড়ে ফেলে দিই। আর হ্যাঁ, যে জিনিসটা আমি আমার প্রত্যেকটা গাছকে দিই তা হলো আমার স্পর্শ বা ছোঁয়া আর অফুরন্ত ভালোবাসা। আমি ছুলে গাছগুলো যেন হাসে, এটা একান্তই আমার ধারণা, আমার বিশ্বাস।